আসসালামু আলাইকুম। গত আটই আগস্ট রোজ বৃহস্পতিবার রাত নয়টার সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এই শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে পরবর্তী দিন বাংলাদেশে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো আছে সেই মন্ত্রণালয়ের দায়িত্বগুলো বিভিন্ন উপদেষ্টাদের মাঝে বন্টন করা হয়। এমত অবস্থায় বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় হচ্ছে ভূমি মন্ত্রণালয়। এই ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব কোন উপদেষ্টাকে প্রদান করা হয়েছে এখনও আমরা অনেকেই জানি না। তবে যে উপদেষ্টাকে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করা হয়েছে এবং যাকে দায়িত্ব প্রদান করা হয়েছে সেই উপদেষ্টা মহোদয় বাংলাদেশের ইতিহাসে সবথেকে গ্রহণযোগ্য যে বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে চলমান ছিল, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি চলমান রাখবে নাকি বন্ধ করে দেবে নাকি ইতোমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন যে বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপটে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি আশা করি আপনারা কোথাও স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সাধারণত বিগত সালে যে অ্যানালগ পদ্ধতির জরিপ কার্যক্রমগুলো চলমান ছিল, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো রেকর্ড পরিচালিত হয়েছে কোনো রেকর্ডেই ডিজিটাল সার্ভে বা ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করা হয়নি। তবে গত বছর তেইশে সেপ্টেম্বর থেকে তৎকালীন ভূমি মন্ত্রী মহোদয় যিনি ছিলেন, ওই ভূমি মন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশে চট্টগ্রামের বাঁশবাড়িয়া নামক স্থান থেকে এই বিডিএস জরিপের কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়। পরবর্তীতে ভূমি মন্ত্রী মহোদয়, তৎকালীন যিনি ভূমি মন্ত্রী মহোদয় ছিলেন, তিনি ঘোষণা দেন যে পর্যায়ক্রমে বাংলাদেশের প্রত্যেকটি জেলার, প্রত্যেকটি থানার এবং প্রত্যেকটা মৌজার অন্তর্গত যে প্লটগুলো আছে, যে ল্যান্ডগুলো আছে, যে জমিগুলো আছে, প্রত্যেকটা জমিতেই পর্যায়ক্রমিকভাবে এই বিডিএস জরিপের মাধ্যমে জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে এবং ভূমি মালিকদেরকে একটি করে স্মার্ট কার্ড প্রদান করা হবে এবং একটি করে ল্যান্ড ওনারশিপ সিএলও কার্ড প্রদান করা হবে। যে স্মার্ট কার্ডের মাধ্যমে উক্ত ভূমি মালিক পৃথিবীর যেখানে অবস্থান করুক না কেন উনি ওনার জমি সম্পূর্ণ তথ্য জানতে পারবে এবং জমি সম্পর্কিত যে কোনো বিষয় উনি ওখান থেকেই হ্যান্ডলিং করতে পারবে। মূলত তেইশে সেপ্টেম্বর তৎকালীন ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী উনি একসাথে চট্টগ্রামের বাঁশবাড়িয়া নামক স্থান থেকে এই বিডিএস জরিপ কার্যক্রম উদ্বোধন করলেও ওই দিনে উনি ঘোষণা দেন পর্যায়ক্রমে প্রাথমিকভাবে বা প্রথম পর্যায়ে বাংলাদেশের ছয়টি জেলাতে এই বিডিএস জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে।
যে ছয়টি জেলার কথা উনি উল্লেখ করেন সেই ছয়টি জেলার ভিতরে অন্যতম যে জেলাগুলো সেটা হচ্ছে চট্টগ্রামের বাঁশবাড়িয়া ও সিটি কর্পোরেশন, এছাড়া নারায়ণগঞ্জ কাঁচপুর থানা ও সিটি কর্পোরেশন, মানিকগঞ্জ পৌরসভা, ঢাকার সাভার ও ধামরাই, এছাড়া কুষ্টিয়া সদর থানা ও পৌরসভা এবং রাজশাহী সিটি কর্পোরেশনে পর্যায়ক্রমে এই বিডিএস জরিপের মাধ্যমে বাংলাদেশে অন্যতম গ্রহণযোগ্য একটি জরিপ কার্যক্রম, যেটা বাংলাদেশ ডিজিটাল সার্ভে বলা হয়, এই সার্ভে পরিচালনা করা হবে। তবে সময়ের পরিপ্রেক্ষিতে বিগত যে হাসিনা সরকার ক্ষমতায় ছিল, হাসিনা সরকার যে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল, সেই ফ্যাসিজমের পতন ঘটানোর মাধ্যমে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে হটানো হয় এবং পরবর্তীতে আটই আগস্ট নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের মতন গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অর্থাৎ প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই ভূমি মন্ত্রণালয় মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন। কেননা উনি জানেন যে ইতোপূর্বে বাংলাদেশে যতগুলো সেক্টর ছিল বা যতগুলো মন্ত্রণালয় ছিল তার ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় হচ্ছে এই ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয়কে যদি দুর্নীতিমুক্ত করা যায়, ভূমি মন্ত্রণালয়কে যদি দুর্নীতির হাত থেকে রক্ষা করতে হয়, সেক্ষেত্রে অন্য কোনো উপদেষ্টাকে দায়িত্ব না দিয়ে উনাকেই এই মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করতে হবে। যার পরিপ্রেক্ষিতে উনি এই মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন এবং ওনার ঐকান্তিক প্রচেষ্টা আছে যে উনি যতদিন ক্ষমতাতে থাকবেন এই মন্ত্রণালয়ের দায়িত্বশীল হিসেবে ততদিনের ভিতরে উনি এই মন্ত্রণালয়কে একটি দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় হিসেবে প্রতিষ্ঠিত করবেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর উনি যতগুলো বক্তব্য প্রদান করেছেন বা মিডিয়ার সামনে উনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর আলোকে উনি স্পষ্ট করে দিয়েছে যে বাংলাদেশে সব থেকে দুর্নীতিশীল, দুর্নীতিপরায়ণ একটি মন্ত্রণালয় হচ্ছে এই ভূমি মন্ত্রণালয়। কেননা এখানে আপনি শিক্ষিত হন বা আপনি ক্ষমতাশালী হন বা আপনি একজন সামাজিক গণ্যমান্য ব্যক্তি হন না কেন, তারপরেও আপনি যতই জানেন না কেন এই এই ভূমি সেবা গ্রহণ করতে হলে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে ভূমি অফিসগুলো আছে সেখানে যে সমস্ত কর্মকর্তারা চাকরি করেন বা যে সমস্ত কর্মকর্তারা ওখানে দায়িত্বশীল আছেন, প্রত্যেকের কাছে আপনাকে হেনস্থার শিকার হতে হয় এবং আপনাকে বিভিন্নভাবে ফন্দি কলাকৌশলের ভিতরে ফেলে, অর্থাৎ তারা একটি ফাঁদ পাতে সেই ফাঁদের ভিতরে আপনাকে পড়তেই হয় এবং ফাঁদে আপনাকে ফেলার মাধ্যমে আপনার কাছ থেকে সরকার নির্ধারিত যে ফি আছে তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণে ফি ওনারা আদায় করে থাকে। যার কারণে এই সেক্টরগুলোতে যেনারা দায়িত্বশীল আছে দেখা যায় যে ওনারা রাতারাতি ফুলে ফেপে অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়। মূলত এই কারণেই বর্তমান মূলত এই কারণে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি এই মন্ত্রণালয়ের দায়িত্ব কাউকে প্রদান না করে নিজে গ্রহণ করেছেন এবং এই মন্ত্রণালয়ের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা অফিসগুলোতে, এই ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে অফিসগুলো আছে, প্রত্যেকটা কর্মচারীদের রক্তে রক্তে যে দুর্নীতি মিশে গিয়েছে সেই দুর্নীতি থেকে প্রত্যেকটা কর্মচারীকে উনি বের করে নিয়ে আসবেন। প্রয়োজনে যেনারা দুর্নীতির আশ্রয় গ্রহণ করবেন তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবে, এমনকি তাদেরকে চাকরিচ্যুত করা হবে, তাদেরকে কর্মচ্যুত করা হবে। এছাড়া ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল হিসেবে প্রধান উপদেষ্টা যে বিষয়টি উনি জাতির সামনে জ্ঞাত করতে চেয়েছেন সেটি হচ্ছে বিগত সালে বা বিগত সরকারের সময়গুলোতে যে ভালো কাজগুলো বা যে জনগণের কল্যাণে যে কাজগুলো কাজগুলো চলমান ছিল, জনগণের কল্যাণে যে কার্যক্রমগুলো চলমান ছিল, সেই কার্যক্রমগুলো এই সরকার অর্থাৎ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এই সরকারও সেই কার্যক্রমগুলো চলমান রাখবে। এক্ষেত্রে ওনারা ভালো কাজকে অবশ্যই উৎসাহিত করবে, তবে ওই বিগত সরকারের সময় যে খারাপ কাজগুলো হয়েছিল বা ওই সময়ে বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে যে দুর্নীতির ছড়াছড়ি হয়ে হয়ে গিয়েছিল সেই দুর্নীতির হাত থেকে এই জাতিকে রক্ষা করা ওনাদের প্রধান প্রায়োরিটি, তবে ভালো কাজগুলোকে উৎসাহিত করবে। তাহলে এক্ষেত্রে বলা যায় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ওনারা কোনোভাবেই বিডিএস জরিপ কার্যক্রম বন্ধ রাখবে না, কেননা বাংলাদেশের ইতিহাসে সবথেকে স্বচ্ছ একটি জরিপ হতে যাচ্ছে এই বিডিএস জরিপ। ইতোমধ্যে বাংলাদেশের ছয়টি জেলাতে এই বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে। পর্যায়ক্রমে আরও বত্রিশটি উপজেলাতে এই বিডিএস জরিপের কার্যক্রম চলমান হওয়ার কথা ছিল। এক্ষেত্রে তৎকালীন ভূমি মন্ত্রী মহোদয় যিনি ছিলেন উনি দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি প্রতিষ্ঠানের সাথে এই বিষয়ে প্রকল্পের মাধ্যমে বাকি বত্রিশটা উপজেলায় বিডিএস জরিপের কার্যক্রম শুরু করবে। এ সম্পর্কে ওনারা একটি প্রকল্পের মাধ্যমে এই কার্যক্রম শুরু করতে চাচ্ছিল কিছুদিনের মধ্যেই, যেহেতু ওনারা শুরু করতে পারেনি, এক্ষেত্রে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ক্ষমতা গ্রহণ করেছেন এবং ওনারা যেহেতু এক্ষেত্রে এই কার্যক্রমটি চলমান রাখবে এই বিষয়ে আমরা নিশ্চিতভাবে বলতে পারি। কেননা এই বিডিএস জরিপের মাধ্যমে প্রকৃত অর্থে যারা জমির মালিক তাদের নামেই কিন্তু রেকর্ড রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হবে। এক্ষেত্রে কোনোভাবে ভুয়া মালিক যারা বা যারা জমির প্রকৃত মালিক নয় বা যারা জমির মালিকানা কখনো পাবে বা যারা জমি জোরপূর্বক দখল করে নিয়েছে, অবৈধভাবে যারা জমির মালিকানা লাভ করেছে বা ঘুষ দুর্নীতির মাধ্যমে যারা নিজেদের নামে জমি রেকর্ড করে নিয়েছিল, প্রভাব খাটিয়ে রেকর্ড করে নিয়েছিল, তাদের নাম এই রেকর্ডের সময় কেটে দেওয়া হবে এবং জমির প্রকৃত মালিক হিসেবে যারা আছে তাদের নাম এই বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে। যেহেতু বিডিএস রেকর্ড একটি স্বচ্ছতার মাধ্যমে পরিচালিত হবে এবং এখানে কোনো ধরনের হাতের ছোঁয়া দ্বারাই এই বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে, সম্পূর্ণ ডিজিটাল ডিভাইস এবং স্যাটেলাইট ও ড্রোন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে, যার কারণে জমির প্রকৃত মালিক হিসেবে যারা আছে তাদের নামে এখানে রেকর্ডভুক্ত হবে এবং এই ক্ষেত্রে যে ম্যাপ তৈরি হবে সেই ম্যাপেও জমির কোনো ধরনের কম বেশি হবে না।
কেননা আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে যে বিগত যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডে যে ম্যাপ আমরা পেয়েছি সেই ম্যাপগুলোতে অনেক সময় দেখা যায় যে জমির মালিকদের নামে প্লটে যতটুকু জমি ওঠার কথা ছিল বা নকশার ভিতরে আসার কথা ছিল সেক্ষেত্রে জমি কম বেশি হয়ে গেছে। অর্থাৎ একজন ব্যক্তি দলিল বলে যতটুকু সম্পদের মালিক হওয়ার কথা ওনার নামে ততটুকু সম্পত্তি খতিয়ানে উঠেছে, কিন্তু ম্যাপটি যখন নকশা হয়েছে বা নকশা করা হয়েছে বা ম্যাপে যখন ওনার একটা দাগ নাম্বার সৃজন করা হয়েছে ওই সময়ে ওই দাগ নাম্বারের ভিতরে সেই জমির পরিমাণ উঠেনি বা জমির পরিমাণ কমে গেছে। এছাড়া অন্য আরেকজন ব্যক্তি তার জমি কম হওয়ার কথা ছিল, দেখা যাচ্ছে তার দাগের ভিতরে জমি বেশি হয়ে গেছে। এ ধরনের বিভিন্ন ভুল ভ্রান্তি বিগত যে ম্যাপগুলো হয়েছে সেই ম্যাপগুলোতে পাওয়া যায়। বিশেষ করে এসে যে ম্যাপটি হয়েছে এবং সর্বশেষ যে আর এস রেকর্ডে যে ম্যাপ হয়েছে এই আর এস রেকর্ডের ম্যাপটিকে একটি ভুলে ভরা ম্যাপ বলা চলে, যার কারণে বর্তমানে বিডিএস রেকর্ডটিকে সাধুবাদ জানানো হচ্ছে এবং বিডিএস রেকর্ডের মাধ্যমে যে ম্যাপটি তৈরি করা হবে সেখানে কোনো ধরনের ভুল ভ্রান্তি হবে না এবং পরিপূর্ণভাবে একটি সঠিকভাবে এই ম্যাপটি তৈরি করা হবে, যার কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই বিডিএস জরিপটা সম্পূর্ণ হোক এবং বিডিএস জরিপের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই জরিপের মাধ্যমে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হোক, এ বিষয়ে আমরা সকলে আশাবাদী। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমান ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং উনি এই বিডিএস জরিপের কার্যক্রম আশা করি চলমান রাখবে।